আগের আন্দোলনে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল, তাকে ক্ষমতা হারাতে হয়েছিল। এবার প্রশ্ন হলো, পরবর্তী ফলাফল কি হবে? সেনাবাহিনী কি ক্ষমতা নিজের হাতে নেবে? বিএনপি কি সুযোগ পাবে, নাকি কোনোভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে?
Sekh hasina পতন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ ফিরতে পারবে না মনে হচ্ছে, কিন্তু শেষ টাইমে গোলটা কিন্তু আওয়ামী লীগই করবে। চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রাজনীতির সকল প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। জাস্ট চব্বিশ ঘন্টা বাংলাদেশের মধ্যে Sekh hasina ফিরে আসা বা সজীব ওয়াজেদ জয় ফিরে আসা বা সাইমা ওয়াজেদ জয় ফিরে আসা, একজন ফিরে আসতে পারলো, চব্বিশ ঘন্টার মধ্যে ইতিহাস হবে এবং ইতিহাসের সকল রেকর্ড ভেঙে যাবে এবং বাংলাদেশে রাজনৈতিক সকল কিছু চেহারা পরিবর্তন হয়ে যাবে।
পুলিশের কাজ পুলিশ করবে, জনতার কাজ যেটা নয় সেটা জনতা করবে না। কিন্তু মিরপুরে আজকে, ঢাকার মিরপুরে আজকে দেখা গেল এনসিপি নেতারা আওয়ামী লীগের এক নেত্রীর বাড়িতে গেলেন পুলিশ সাথে নিয়ে, এবং সেখানে হলো ব্যাপক গণ্ডগোল, সংঘর্ষের ঘটনা ঘটলো এবং এনসিপির ছয় নেতা আহত হলেন, মার খেলেন, হাসপাতালে গেলেন।
এখন গেছে মিরপুরের ওই বাড়িতে চাঁদা তুলতে লেগে একেবারে ছয় ডালে লুলা বানাই দিছে, বুঝছেন? একটা দুইটা না, পুরো ছয় ডালে লুলা বানাই দিছে। ছয়জন নেতা কর্মী, এনসিপি ছয়জন নেতা কর্মীকে লুলা করে দেওয়া চারটিখানি কথা না রে ভাই, চারটিখানি কথা না। তার মানে আওয়ামী লীগের ভিতরে সেই সাহস ধীরে ধীরে চলে আসছে যে না, এভাবে আমরা কতদিন মাইর খাবো।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলছি প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
তো গত কয়েকদিন আগে বলেছিলাম না যে আওয়ামী লীগ আর বেশি দিন মাইর খাইব না, ঘুরে দাঁড়াইবো, বলছিলাম, মনে আছে? ওই যে দেখেন মিরপুরে আমি ভিডিও করার দুই দিনের মাথায় মিরপুরের এই ঘটনা। এটা হলো বাংলাদেশে পনেরো বছরের প্রথম, সরি গত পনেরো মাসের প্রথম প্রথম একটা ঘটনা যে এই এনসিপির ভাইয়েরা নিউজে তো লিখছে এনসিপির কথা, তো আমি জানি না এনসিপি প্রসঙ্গে আমি আসতেছি, তবে তবে এনসিপি হোক বিএনপি হোক যেই হোক না কেন, বুঝছেন, এগুলোর আসল পরিচয় হলো দুষ্কৃতকারী, এগুলোর আসল পরিচয় হলো ক্রিমিনাল। তো এরা কি করছে, মিরপুরে এক বাড়িতে গেছে চাঁদা চাওয়ার জন্য। তারা গেছে কোথায়? মিরপুরে এক বাড়িতে চাঁদা চাওয়ার জন্য। এখন ওই যে গত পনেরো মাস ধরে তো তারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা উঠাইছে আর খাইছে, চাঁদা উঠাইছে আর খাইছে, এবং এগুলো নিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা তারা জমাইছে। তো এখন মনে করছে যে আগে যেমনি চলছিল এখন সেভাবেই চলবে। তো এখন গেছে মিরপুরের ওই বাড়িতে চাঁদা তুলতে লেগে একেবারে ছয় ডালে লুলা বানাই দিছে, বুঝছেন, একটা দুইটা না, পুরো ছয় ডালে লুলা বানাই দিছে। আমি নিউজটা পড়ি, মানে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমার নিউজটা চোখে পড়ছে, বুঝছেন। তো দেখার পর আমার এত ভালো লাগছে যে মানে কালকে বা রাত বেশি হয়ে গেছে তো ভিডিও করতে পারি না, আমি ভাবছি যে সকাল হোক, সকাল সকাল আপনাদের এই গুড নিউজটা দিব। এই যে এখানে লেখা আছে না, মিরপুরে এনসিপি নেতাকর্মীর উপর হামলা। আচ্ছা লিখছে কি, তারপর আবার দেখেন কালবেলা নিউজ আবার কি করছে, বড় করে এনসিপির লোগো টোগো দিয়ে দিছে যাতে কারো চিনতে অসুবিধা না হয়। মানে এনসিপির ছয়জন নেতা কর্মীকে লুলা বানিয়েছে, এর জন্য কালবেলা মনে বহুত খুশি, কালবেলা মনে খুশি, নাহলে এত বড় লোগো টোগো দেওয়া এই নিউজ। এখানে লিখছে রাজধানীর মিরপুরে জাতীয় নাগরিক পার্টির জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি ছয় নেতাকর্মীর উপর হামলার ঘটনা ঘটেছে। শনিবার বিশে ডিসেম্বর সন্ধ্যায় মিরপুর দুই পানির ট্যাঙ্কি এলাকায় এই ঘটনা ঘটেছে। মিরপুর দুই পানির ট্যাঙ্কি এলাকায় সন্ধ্যায় পুলিশকে সঙ্গে নিয়ে আওয়ামী মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ আওয়ামী মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ নেত্রী হোসনে আরা সাদিকের বাসায় যান স্থানীয় এনসিপি নেতাকর্মীরা। এই সময় এনসিপি নেতাকর্মীরা হামলার শিকার হন। হামলায় অন্তত ছয় জন লুলা হন। আমি আমি কইতেছি না, ওই ইয়ে কইছে এনসিপি আলা কইতেছে, হামলায় ওই যে দেখেন লেখা আছে হামলায় ছয় জন লুলা হয়েছেন। তাদের উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে মানে লুলাদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত গুরুতর, তার যে কোনো সময় তার পা কেটে নেওয়া হতে পারে। আচ্ছা, তো উন্নত চিকিৎসার জন্য তাকে জাতীয় ইনস্টিটিউট জাতীয় নিউরো সায়েন্স ইনস্টিটিউট হাসপাতালে পাঠানো হয়। রাতেই আহতদের খোঁজখবর নিতে হাসপাতালে যান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ভাইয়া। এই সময় তিনি হামলার ঘটনা পিচ্চি কামালের জড়িত থাকার অভিযোগ করেন এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ভাই এইসব নিউজ দেখে মনটা ভরে যায়, এইসব নিউজ দেখে মনটা ভরে যায়। আমাদের ইউনূস চাচারা দিয়ে এত কিছু হবে না। ইউনূস চাচা তো গত পনেরো মাসে যে অরাজকতা সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এগুলো এগুলো বন্ধ করার জন্য কোনো উদ্যোগ আমাদের ইউনূস চাচা নেয়নি। এখন নিজেদের প্রতিরোধ নিজেরাই করেন, কি আর করার ভাই। ন্যায়ের পক্ষে আমি সবসময়, যারা অত্যাচারিত হয় আমি সবসময় তার পক্ষে, এবং আমি আইনকে শ্রদ্ধা করি। কেউ যদি অপরাধ করে, যে ও আমার বাপ হোক, কেউ যদি অপরাধ করে, এই জন্য বাংলাদেশের আইন আদালত আছে, আপনারা আইনের আশ্রয় নেন। যখনই কোনো আইন নিজের হাতে আপনি তুলে নিতে চেষ্টা করবেন, মনে করবেন আজকে আপনি নিজের হাতে আইন তুলে নিতে যাচ্ছেন না, দুদিন পর যে কিনা ব্যক্তি অত্যাচারিত হইতেছে বলছেন সেও তো আসবে, সেও তো পাল্টা মাইক দেবে। বলছিলাম আমি আগের ভিডিওতে, দুই দিন যায়নি এই যে পাল্টা মাইক, ছয়জন নেতা কর্মী এনসিপি ছয়জন নেতা কর্মীকে লুলা করে দেওয়া চারটিখানি কথা না রে ভাই, চারটিখানি কথা না। তার মানে আওয়ামী লীগের ভিতরে সেই সাহস ধীরে ধীরে চলে আসছে যে না এভাবে আমরা কতদিন মাইর খাবো, এর চেয়ে ভালো ওরা গেছিল চাঁদা নেওয়ার জন্য। আরে ভাই ওরা কি করছে, এই যে ছয়জন নেতা কর্মী গেছে, আরো দশ বারো জন আরো বেশি হবে, মাইর তো খাইছে হলো ছয়জন, লুলা হয়ে হাসপাতালে গেছিল ছয়জন, গেছে আরো অনেক বেশি। এরা কি করছে, স্থানীয় যে পুলিশ স্টেশন রয়েছে তারা থানার সাথে গিয়া কি করছে আর কি, কনস্পিরেসি করছে, বুঝছেন। থানাতে গিয়ে কইছে যে ওই বাড়িতে আওয়ামী লীগ নেত্রী আছে, তার কাছে পঞ্চাশ লাখ টাকা চাইছি, বুঝছো তো পঞ্চাশ লাখ টাকা গেলে থানায় দেবো না ত্রিশ লাখ টাকা, আমরা ভাগ বাটোয়ারা করবো না বিশ লাখ টাকা। তো এখন ওই নেত্রীর কাছে গেছে, আওয়ামী লীগের ওই মুক্তিযুদ্ধ বিষয়ক নেত্রীর কাছে গেছে সেই পয়সা চাওয়ার জন্য পঞ্চাশ লাখ টাকা। আমি বলতেছি বিশ্বাস করেন, ঘটনা যদি ইনভেস্টিগেট হুবহু এটাই হবে, টাকার অঙ্কটা কম বেশি হবে, কিন্তু টাকার এই ডিস্ট্রিবিউশন নিয়ে, বুঝছেন, টাকার ডিস্ট্রিবিউশন নিয়ে যে একটা ঝামেলা হয়েছে এতে কোনো সন্দেহ নাই। তো হয়তো সেখানে গেছে, এখন নেত্রী ভাবছে যে কিরে আর তো না বহুত মাইর খেয়েছি, আর তো না বহুত মাইর খেয়েছি, এই দেশ তো আমারও, এই দেশ তো আমারও। আওয়ামী লীগের Sekh hasina খারাপ হতে পারে, দুই চারজন মন্ত্রী উপমন্ত্রী খারাপ হতে পারে, সারা আওয়ামী লীগ তো খারাপ না, সারা আওয়ামী লীগ তো খারাপ। এটা ভাই আমারে বই কেনা গাইলেন না, আমার আওয়ামী লীগের দালাল টালাল, এটা তো ভাই জাতিসংঘ বলতেছে, এটা তো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলতেছে, এটা যে বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো হইতেছে তারা তো একই কথা বলতেছে যে অল্প কিছু লোকের দোষে একটা এত বড় একটা দল আওয়ামী লীগের মতো একটা দল তাদেরকে নিষিদ্ধ করা যায় না।
তাদেরকে নিষিদ্ধ করা যায় না, এটা অন্যায়। শুধু তো নিষিদ্ধ না, এদেরকে পুরো মাইরের উপরে আছে এবং দৌড়ের উপরে আছে, এবং আইন কানুনের মাধ্যমে না, অপরাধ করছেন বিচার করেন, আইন আদালতে যান, কিন্তু আপনাদের তো ব্ল্যাকমেলিং শুরু করছেন, কার থেকে পয়সা খাবলায় কি কত মারবেন বুঝছেন, এগুলো চিন্তায় আছেন। তো এগুলো পনেরো মাস পনেরো মাস ধরে এই এনসিপি, এই মুক্তিযুদ্ধের, জুলাই মুক্তিযোদ্ধাদের ডিম ফিটা যে বাচ্চাগুলো বেড়েছে, এর ভিতরে একটা বাচ্চা হলো এনসিপি, বুঝছেন? তো এরা কি করছে, বিশেষ করে এনসিপি নামগুলো আমাদের সামনে বেশি আসে, আর বাকি যে দলবলগুলো আছে এগুলোর নাম আছে। তো একটাও আসলে মুক্তি এই জুলাই যোদ্ধাদের চেতনা যা থিম ছিল, স্পিরিট ছিল, এই জুলাই যোদ্ধার স্পিরিটের ধারে কাছে গেলে একটা নয়, এরা শুধুমাত্র ফায়দা লোটার জন্য আইছে। এই এনসিপি দল বলেন যাই বলেন, এই যে প্রত্যেক দিন এনসিপি দল কি যে গালি খায়, কি যে গালি খায়, প্রত্যেকটা মানুষ থুতু দেয়, বুঝছেন? প্রত্যেকটা মানুষ এনসিপি দলটাকে থুতু দেয়, মানে খুব কষ্ট থেকে থুতু দেয়, বুঝছেন? প্রত্যেকটা মানুষ এনসিপি কে থুতু দেয় বহুত কষ্ট দেয়, কারণ বহুত আশা ভরসা ছিল এই দলটার ভিতরে। আমরা ওই যে বুড়া বুড়া নেতাকর্মী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান এদেরকে বাদ দিয়ে আমরা ইয়াং ইয়াং আর আমাদের তাহলে শালা বুড়াগুলোই ভালো, ইয়াংগুলো তো শালা আরো খারাপ, ইয়াংগুলো তো শালা আরো খারাপ। এখন দেখেন দিনে দুপুরে থানায় গিয়ে তোদের দরকারটা কি রে, এই বেটা এনসিপি আলারা, তোদের দরকারটা কি রে, থানায় যাওয়া, থানায় গিয়ে পুলিশে নিয়ে আসে, আহো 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 ভাই ওই বাড়িতে নিতে এসে, তারপর তোমরা গেছো কি তোমাদের সাথে ভাগ বাটোয়ারা মেলেনি, ওই মহিলা চাইছে পঞ্চাশ লাখ টাকা, ওই লোক দিছে একটা উষ্টা, কি তোদের টাকা দেবো। তো মহিলা কি করছে, চালাকি করে ওদেরকে পঞ্চাশ লাখ টাকা নিয়ে দিয়া, ওই প্রত্যেক এলাকায় যে সন্ত্রাসী আছে, আছে তো ভাই, প্রত্যেক এলাকার সন্ত্রাসীরা কিন্তু নিজ নিজ এলাকায় খুবই স্ট্রং। সে কি করছে, ওই পঞ্চাশ লাখ টাকা থেকে দশ লাখ টাকা কি করছে, ওই ওনার আশেপাশে যত সন্ত্রাসীরা আছে ওই এলাকার আর কি, তো তাদেরকে দিয়ে দিছে, বুকটা রাখছে, বুক বলে দিছে যে আমার কাছে আইবো, এরকম এরকম আইতে পারে, তোমরা বাবার একটু দেখো, এই দশ লাখ টাকা নাও, তোমরা চা নাস্তা খেও, সেম এই ঘটনাই ঘটছে। তো পঞ্চাশ লাখ টাকা না দিয়ে দশ লাখ টাকা যদি এলাকার সন্ত্রাসীদের দিয়ে দেয়, লোকাল যে সন্ত্রাসী বলছেন এদেরকে দিয়ে দেয়, তাহলে তো চল্লিশ লাখ টাকা সেফ, এবং ভদ্রমহিলাও সেফ, কারণ ঘটনা ঘটে তো তারা বাড়ি বাড়ি গিয়ে। এখন গেছে পুলিশ নিয়ে, পুলিশ নিয়ে তো যাওয়ার ফলে এখন পুলিশ তো বুঝছেন, পুলিশের তো সেই আরই নাই, সেই মোরালিটি তো নাই পুলিশেরা। পুলিশ নিজেও জানে পুলিশ নিজে চোর, পুলিশ যে নিজেও জানে পুলিশ যে পুলিশের তো মোরালিটি থাকে না, পুলিশ নিজেও বুঝতেছে যে আমি একটা অন্যায় কাজ করার জন্য সেখানে যাইতেছি। তো যখনই গেছে এই বাড়িতে চান্দা তোলার জন্য, ওই তখনই যা লোকাল যে সন্ত্রাসীরা ছিল তারা ওই সেন্ট্রাল সন্ত্রাসী, একটা তো সেন্ট্রাল সন্ত্রাসী যারা সেন্টার থেকে এসে এনসিপি, আর হলো কিছু আছে লোকাল সন্ত্রাসী, এরা গিয়া তো হাতে যা কিছু পাইছিল, দাও কুড়া লাঠি ঠেঙ্গা বুঝছেন কোদাল বইটা যা কিছু আছে এমন পিটান পিটাইছে, এমন পিটান পিটাইছে। রাতে যখন এই নিয়েছিলাম, আপনারা এই ধরনের ঘটনা শুনলে আপনারা মন খারাপ থাকে সচরাচর আমার, বুঝছেন, সচরাচর মন খারাপ যে কারে মারপিট কার পছন্দ, কিন্তু এই ঘটনা দেখার পর আমার আসলে খুবই ভালো লাগছে যে না, আমি এখন আওয়ামী লীগের এটা মানে এটা আওয়ামী লীগের নেত্রী বা কর্মী বলে কোনো কথা না, যে কোনো ব্যক্তির বাড়িতে আপনারা যদি জোর করে এভাবে চাঁদা আনতে যাইতেন এবং মানুষকে হেনস্থা করতেন, মানুষকে ডিস্টার্ব করতেন, অশান্তি তৈরি করতেন, বুঝছেন, তো যে কোনো সাধারণ মানুষ এগুলো শুনে কি হবে, এই হাসবে, এই আমার মতো হেসে হেসেই ভিডিও করবে, বুঝছেন। তো ওরা গিয়া কি করছে, এই যে দশ বারোটা গেছিল এনসিপির, এর ভিতরে ছয়টা লুলা বানিয়ে দিছে, বুঝলি দেখেন বিশাল বড় কালবেলা, thank you Kalbela, thank you Kalbela, বড় একটাই করে দিছে, লোগোটুকু বানিয়ে দিছে, কি সরবের সরব। কি দরকার পড়ছে তোমাকে এনসিপি এলা ভাইটা, তোমাদের কি দরকার পড়ছে পুলিশের সাথে গিয়ে ওই মহিলাদের ধরতে যাওয়ার?
পুলিশ জানে না, পুলিশ রাস্তা চেনে না, পুলিশের কাছে জিপিএস লোকেশন নাই, অ্যাড্রেস নাই, পুলিশ চেনে না, তারা তো যাবে। তোমরা গেছো কেন? তোমরা গেছো কি কারণে সেটা আমরা জানি। গত পনেরো মাস তোমরা গেছো এবং বহুত পয়সা কামাইছো, বহুত পয়সা কামাইছো। এখন আর তোমাদের পয়সা কামাইতে দেবে না। যাই হোক, আজকে যে ছয়টা উইকেট তোমাদের পড়ছে, ছয়টা লুলা বানাইছে, এবার তোমরা বিভিন্ন জায়গায় যাই হোক। আজকে যদি এই যে আমি ভিডিও শুরুতে যে বলছিলাম না যে এরা আমার মনে হয় না এরা এনসিপি, যদি এনসিপি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে তো এনসিপির জন্য খুবই খুবই বাজে একটা অবস্থা, খুবই বাজে একটা অবস্থা। আর যদি এনসিপি না হয়ে থাকে তাহলে এনসিপি যদি সাহস থাকে তাই এসে সাংবাদিক সম্মেলন করে যাতে বলে যে যে ছয়টা লুলা করে হসপিটালে পাঠাইছে এগুলি ভাই আমাদের না, এই মালগুলো ভাই আমাদের না, তাদেরকে এসে বলতে পারেন। কিন্তু এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি সেটা তো করেইনি, বরঞ্চ এনসিপি সেটা স্বীকার করে নিয়েছে, ওই যে লিখে দিচ্ছে রাতেই আহতদের খোঁজখবর নিতে হাসপাতালে যান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদি। তার মানে কি যেগুলো লুলা বানাইছে সেগুলো কার হয়? সবগুলো হলো এনসিপি, বুঝছেন? Thank you Awami লীগের ভাই বোনেরা, বুঝছেন? এখন আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামায়াত হন, যে হন না কেন, বুঝছেন, আপনাদের কাছে যদি কেউ চাঁদা চাইতে চায়, আপনাদের জীবনকে অতিষ্ঠ করে, আপনাদেরকে ডিস্টার্ব করে, আপনাদেরকে অশান্তি তৈরি করে, বুঝছেন, এইভাবেই এইভাবে মিরপুরে যেভাবে ঘটেছে এইভাবে আপনারা প্রতিরোধ করবেন। ওই ইসের আশা থেকে লাভ নেই, ওই বুড়া চাচার আশা থেকে লাভ নেই।
অনেকেই মনে করেছেন Sekh hasina ভারত চলে গিয়েছে, পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনো রাজনীতিতে ব্যাক করতে পারবে না। এবং Sekh hasina বলেন, সজীব ওয়াজেদ জয় বলেন এবং সাইমা ওয়াজেদ পুতুল বলেন, তারা কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না আর আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় আসতে পারবে না। সে কারণে আপনারা কি করছেন, বাংলাদেশের মধ্যে শেখ মুজিবের নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন, শেখ হাসিনার নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন। কিন্তু আপনারা ইতিহাস ভুলে গিয়েছেন। একটা জিনিস মাথায় রাখবেন, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, এটা তো সকলেই মানেন, তাই নয় কি? আজকে আমি এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, আপনারা সকলে শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট মার্কো সেম এইরকম গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছিল, কিন্তু মার্কোর গণ অভ্যুত্থানের পতন আর শেখ হাসিনার গণ অভ্যুত্থানের পতনের মধ্যে পার্থক্য আছে। Sekh hasina পতন হয়েছে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে, আর মার্কো পতন হয়েছিল সত্যিকারের জনরোষের গণ অভ্যুত্থানে, কারণ তিনি অনেক বেশি দুর্নীতিগ্রস্ত ছিল এবং অনেক বেশি দমন নিপীড়ন চালিয়েছিল এবং ক্ষমতা কুক্ষিঘাত করে চলেছিল উনি এবং তার স্ত্রী মিলে। উনি পতন হওয়ার পর দেশ ছেড়ে পালিয়ে যান এবং পরবর্তীতে আবার দেশে ফিরে আসেন, পরবর্তীতে তার মৃত্যু হয়। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন বর্তমানে ফিলিপাইনের যে প্রেসিডেন্ট আছে সে হচ্ছে মার্কোর ছেলে, মার্কো জুনিয়র। এটাই হচ্ছে রাজনীতি। রাজনীতি হচ্ছে ফুটবল খেলার মতো। ফুটবল খেলায় আপনি উননব্বই মিনিট অনেক দারুণ খেলেছেন, অনেক ভালো খেলেছেন, কিন্তু গোল করতে পারেননি। শেষের এক মিনিটের মধ্যে ওপোনেন্ট পক্ষ যখন গোল করে দিবে তখন কিন্তু জয়ী ঘোষণা করা হবে ওপোনেন্ট পক্ষকে। আপনি যে উননব্বই মিনিট ভালো খেলেছেন সেটার কথা মানুষ ভুলে যাবে। এই পাঁচই আগস্টের পরবর্তী সময় এই ষোলো মাসে ডক্টর ইউনূস গং, জামাত ইসলাম, বিএনপি এবং অন্যান্য সকল রাজনৈতিক দল অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে। Sekh hasina পতন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ ফিরতে পারবে না মনে হচ্ছে, কিন্তু শেষ টাইমে গোলটা কিন্তু আওয়ামী লীগই করবে। চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রাজনীতির সকল প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে, জাস্ট চব্বিশ ঘন্টা।
বাংলাদেশের মধ্যে Sekh hasina ফিরে আসা বা সজীব ওয়াজেদ জয় ফিরে আসা বা সাইমা ওয়াজেদ জয় ফিরে আসা, একজন ফিরে আসতে পারলো, চব্বিশ ঘন্টার মধ্যে ইতিহাস হবে এবং ইতিহাসের সকল রেকর্ড ভেঙে যাবে এবং বাংলাদেশে রাজনৈতিক সকল কিছু চেহারা পরিবর্তন হয়ে যাবে। আপনারা গাদ্দাফির কথা তো মনে আছে, লিবিয়াতে গাদ্দাফিকে কি নৃশংসভাবে তার দেশের মানুষ হত্যা করেছিল। পরবর্তীতে সেই গাদ্দাফির ছেলেই কিন্তু লিবিয়ার প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিল এবং সেই দেশের লিবিয়ার মানুষ গাদ্দাফি মরে যাওয়ার পর আফসোস করেছিল, সম্পূর্ণ লিবিয়া ধ্বংস হয়ে গিয়েছে। ইরাকের সাদ্দাম হোসেনের কথাও তো আপনাদের মনে আছে। সাদ্দাম হোসেনকে যখন আমেরিকা ধরে নিয়ে যায় এবং ফাঁসিতে ঝুলিয়ে দেয়, ইরাকের অনেক মানুষ খুশি হয়েছিল। পরবর্তী সময়ে যখন ইরাককে দখল করে ফেলে অর্ধেক আমেরিকা সৈন্য ওইখানে সমাগম করে এবং ওদের অনেক বেস তৈরি করে রাখে আমেরিকা ইরাকের মধ্যে, তখন আফসোস করে এই সাদ্দাম হোসেনই ভালো ছিল, আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে। পৃথিবীতে এরকম অনেক নজির আছে। কিছুদিন আগে শ্রীলঙ্কার মধ্যেও কিন্তু জনরোষে রাজাপাকসে পতন হয়েছিল। পরবর্তীতে এক বছরের মাথায় আবার রাজাপাকসে দেশে ফিরে আসেন এবং তার দল থেকে কিন্তু প্রেসিডেন্ট প্রার্থী হয়ে দাঁড়ায়। তাই পৃথিবীতে যে সকল বড় রাজনৈতিক দল আছে তাদের ফিরে আসার অনেক নজির আছে। পৃথিবীতে এই আওয়ামী লীগের আগে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল আরেকটি রাজনৈতিক দলের, ঘানার। সেই দলটাও কিন্তু মুক্তিযুদ্ধের স্বাধীনতা অর্জনের জন্য ঘানার সকল সর্বসাধারণকে নেতৃত্ব দিয়েছিল। সেই দলের নেতৃত্বে ঘানার স্বাধীনতা অর্জন করেছিল। আবার সেই দলকে স্বাধীনতার পরে নিষিদ্ধ করা হয়েছিল। সেই দলও কিন্তু দশ থেকে বারো বছরের মধ্যে আবার ব্যাক করেছে। পৃথিবীতে এই দুইটাই নজির আছে যে স্বাধীনতা নেতৃত্ব দানকারী দুইটা দলকে তার দেশে সরকার আসার পরে কার্যক্রম নিষিদ্ধ করেছে বা দলকে নিষিদ্ধ করেছে। কিন্তু আওয়ামী লীগের তো দল হিসেবে নিষিদ্ধ হয়নি, তাদের কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। যেখানে দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল সেখানে যদি দশ বারো বছরের মধ্যে ঘানার মধ্যে সে রাজনৈতিক দল কামব্যাক করতে পারে, আওয়ামী লীগ তো আরো সাংগঠনিক এবং জনপ্রিয় দল এবং তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। আওয়ামী লীগ তো এখনো জটিকা মিছিল করছে, আওয়ামী লীগ এখনো প্রাসঙ্গিক, আওয়ামী লীগ নিয়ে এখনো কথা হচ্ছে। কথা বুঝেন নাই তো? আওয়ামী লীগ ফিরতে কি বেশি সময় লাগবে? আর আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা বাংলাদেশে ফিরে আসা শুরু করলেই মাত্র খেলা ঘুরে যাবে। আর Sekh hasina ফিরে আসলে তো বাংলাদেশের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। তাই চব্বিশ ঘন্টা এটা মাথায় রাখবেন, যতই সময় যাক, ষোলো মাস যাক, তিন বছর যাক, চার বছর যাক বা দুই বছর যাক, চব্বিশ ঘন্টার মধ্যে সকল কিছু পরিবর্তন হয়ে যাবে, সকল হতাশা কেটে যাবে, আর মনে প্রশ্ন থাকবে না কখন Sekh hasina আসবে, কখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কখন আওয়ামী লীগ মাঠে নামবে। আরে ভাই, রাজনীতির পট পরিবর্তন হতে চব্বিশ ঘন্টার বেশি সময় লাগে না। Sekh hasina যে ভারত চলে যাবে এবং Sekh hasina যে পাঁচই আগস্ট পতন হবে, আওয়ামী লীগের যে পতন হবে, তিন তারিখ এর আগে পর্যন্ত কেউ চিন্তা করেছিল? চার তারিখও তো অনেকে চিন্তা করে নাই, তবুও তো পাঁচই আগস্ট Sekh hasina পতন হয়েছে, Sekh hasina ভারত চলে যেতে হয়েছে, হয়েছে না? চব্বিশ ঘন্টার মধ্যে রাজনীতিক পট পরিবর্তন হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। সেই কারণে আপনাদেরকে আমি সবসময় বলি, ধৈর্য ধরেন, ধৈর্য যারা ধরে তাদের সাথে আল্লাহ থাকে এবং আল্লাহ তাদেরকে সাহায্য করে। আওয়ামী লীগ এখন কারোর উপর দমন নিপীড়ন চালাচ্ছে না, আওয়ামী লীগ কারো ক্ষতি করতেছে না, বরং আওয়ামী লীগ দমন নিপীড়নের শিকার হচ্ছে, আওয়ামী লীগের উপর ক্ষতি করা হচ্ছে, আওয়ামী লীগের সকল ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হচ্ছে। যারা এখন নিরীহ, যাদের উপর এখন ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের উপর আল্লাহ শান্তি বিরাজ করবে এবং আল্লাহ তাদের পাশে থাকবে। এই সকল বিষয়ের কারণে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, কারণ নিপীড়িতদের পাশে আল্লাহ সবসময় থাকে। Sekh hasina ষোলো বছরের শাসন আমলে হয়তো অনেক ভুল বিচ্যুতি ছিল বিধায় আল্লাহ শেখ হাসিনার থেকে সরে গিয়ে, আওয়ামী লীগের পাশ থেকে সরে গিয়ে হয়তোবা নারাজ ছিলেন বিধায় এভাবে পতন হয়েছে। এখন আবার আওয়ামী লীগের উপর অত্যাচার, টর্চার, নিপীড়ন, গুম, হত্যা করা হচ্ছে। এখন আবার আল্লাহ আওয়ামী লীগের পাশে আছে, আবার আওয়ামী লীগ ফিরে আসবে। এই সকল অত্যাচারীকারদের অত্যাচারীকারদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে। এটা আপনারা মনে প্রাণে বিশ্বাস রাখেন। আমি আপনাদেরকে বলছি, এমন একটি ঘটনা ঘটবে, এটা মিরাকেল বলতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে সকল কিছু চেঞ্জ হয়ে যাবে। হয়তোবা ঘুম যাচ্ছেন আপনারা সকলে উঠে দেখবেন অনেক কিছু প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গিয়েছে, হতাশা সকল কিছু কেটে গিয়েছে, আপনারা উজ্জীবিত হয়ে গিয়েছেন। মনে হবে যে আমি কালকে রাজপথে নামবো, সকলে রাজপথ অটোমেটিক নেমে যাবেন, জনগণ তখন রাজপথে নামবে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে রাজনীতি। পৃথিবীতে এরকম ফিরে আসার গল্প ইতিহাসে অনেক আছে, আর বাংলাদেশে তো বারে বারে এরকম সকল রাজনৈতিক দল ফিরে এসেছে। আমরা নিজেরাও বলতাম বিএনপি দুই হাজার একচল্লিশ সালের আগে ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি কখনো Sekh hasina মারা যাওয়ার আগে ক্ষমতায় আসতে পারবে না, আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, বিএনপি শেষ। কিন্তু এখন দেখেন বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ ছাড়া, এবং ক্ষমতায় আসার ধরে সবচেয়ে আগায় আছে। জামাত কোনো নিশ্চিহ্ন অবস্থায় ছিল, জামাতের কোনো কথাই ছিল না বাংলাদেশে, জামাতের কোনো কর্মী দেখতে পাইনি, ডাইনে বামে অলিতে গলিতে শুধু আওয়ামী লীগের কর্মী দেখতে পেয়েছে। আজকে জামাত দেখেন দাপটের সাথে রাজনীতি করছে সকল জায়গায়, এখন মনে হয় সকলেই জামাত শিবির করে। এটাই হচ্ছে রাজনীতির বাস্তবতা। তাই আওয়ামী লীগকে নিয়ে তো টেনশনের কিছু নেই, আওয়ামী লীগ চব্বিশ ঘন্টার মধ্যে খেলা ঘুরিয়ে দিবে, আবার রাজপথ দখল করবে, আবার ক্ষমতায় আসবে এবং ইতিহাস রেকর্ড করবে। Sekh hasina যদি দেশে ফিরে নাও আসতে পারে, মারাও যায়, সজীব ওয়াজেদ জয় ফিরে আসবে। আবার সে যে প্রধানমন্ত্রী হবে না সেটাও আপনারা বলতে পারেন না, হান্ড্রেড পার্সেন্ট হয়তো সজীব ওয়াজেদ জয় ক্ষমতায় আওয়ামী লীগ আসলে প্রধানমন্ত্রী হবে বা সাইমা ওয়াজেদ পুতুল, দুজন থেকে একজনই হবে। শেখ হাসিনার পরবর্তী সময়ে উত্তরসূরি এই দুইজনই। ইতিহাসে এরকম হরর ঘটনা হয়েছে, এখন আপনাদের চোখের সামনে আমি তো উদাহরণ দিয়েছি কয়েকটা। এটাই হচ্ছে বাস্তবতা। তাই বাস্তবতা মেনে নেন, হতাশা হইয়েন না, আল্লাহর কাছে দোয়া করেন, ভালো সময় আসছে, সুদিন আসছে। ষোলো মাস অপেক্ষা করেছেন, হয়তো আরো কিছু মাস কিছু বছর অপেক্ষা করতে হতে পারে। আমি সবসময় ভিডিও শেষে কথা বলি কেন, যাতে আপনারা অতিরিক্ত হতাশাগ্রস্ত হন, টেনশন না করেন। টেনশন করে কোনো লাভ নাই, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।